এবং অনেক ফেসবুকে অনলাইন মুসলিম সেলিব্রিটি আছে, ভালো ভালো মুসলিম সেলিব্রিটি আছে, এরকম দেখানোর চেষ্টা করে, কম্পেয়ার করার চেষ্টা করে, এটা ঠিক না। এবং স্কুল কলেজে বইগুলোতে আমরা দেখতে পাচ্ছি নতুন সিলেবাসে, যেখানে দেখানো হচ্ছে মানব ধর্ম, মানব সেবাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, সবচেয়ে বড় সেবা, যেটা কমপ্লিটলি একটা রং আকিদা, কমপ্লিটলি একটা রং কনসেপ্ট মুসলিমদের জন্য। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় একটা কথা শুনে থাকি, এত নামাজ পড়ে কি হবে যদি ইমান ঠিক না থাকে, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে, এত নামাজ রোজা পড়ে কপালে দাগ ফেলে কি লাভ যদি মানুষকে কষ্ট দাও, যদি সৃষ্টির সেবা না করো, এটা হচ্ছে আরেকটা। আর যারা একটু এডুকেটেড, সেকুলার, আধুনিক শিক্ষায় শিক্ষিত বা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, তারা বলে মানব ধর্ম হচ্ছে সবচাইতে বড় ধর্ম, সব ধর্মের চাইতে বড় হচ্ছে মানব ধর্মের শিক্ষা, সৃষ্টির সেবা করা, মানুষের সেবা করা। এই বিষয়টা ফেসবুকে বা বিভিন্ন জায়গায়, বিভিন্ন সাহিত্যে, টেলিভিশনে এবং বিভিন্ন মানে গল্প উপন্যাসে দেখানো হয়। একজন দাড়ি টুপি পড়ুয়া মোল্লা হুজুর নামাজ পড়তেছে, তাসবি পড়তেছে, সবসময় তাসবি গুনতেছে, কিন্তু চরিত্র ভালো না, চোখ ভালো না, নারীদের দিকে তাকাচ্ছে, লেনদেন ভালো না, মানুষের বদনাম করছে, গীবত করছে। এইটা Natok, মিডিয়া, সাহিত্যে আপনারা পাবেন। পাশাপাশি অনেক মুসলিম সেলিব্রিটি আছে ফেসবুকে লেখালেখি করে, অনলাইনে লেখালেখি করে, এবং তাদের অনেক ফ্যান্স ফলোয়ার আছে। তারা ওইখানে কম্পারেটিভ দুইটা চরিত্র নিয়ে আসে। একটা চরিত্র হচ্ছে নামাজ পড়ে, রোজা রাখে, দাঁড়িয়ে আছে, মানে ইসলামী শরিয়া প্রচুরভাবে মেনে চলার চেষ্টা করে, কিন্তু আমল, আখলাক, চরিত্র, কথাবার্তা ভালো না, মানুষকে কথা দিয়ে কষ্ট দেয়, মানুষের বদনাম করে, মানুষের গীবত করে। এটা হচ্ছে একটা চরিত্র। পাশাপাশি তারা আরেকটা চরিত্র ইন্ট্রোডিউস করে, আরেকটা মানুষ যে নামাজ রোজা পড়ে না, মসজিদের দ্বারে কাছেও যায় না, কিন্তু আচার ব্যবহার সুন্দর, কথাবার্তা সুন্দর, সুযোগ পেলে মানুষের উপকার করার চেষ্টা করে, মানুষের ক্ষতি করে না, চিন্তা ভাবনা সুন্দর। এখন তারা প্রশ্ন তুলে যে এই দুইটা মানুষের মধ্যে কে যাবে জান্নাতে, কে হবে জাহান্নামী। এবং ওই মানুষগুলোকে আরেকটু দেখানো হয় তারা গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখির প্রতি দরদি হয়, পশু পাখিকে তারা কেয়ার করে, ভালোবাসে, খাবার দিচ্ছে। এবং আপনারা ফেসবুকে দেখবেন অনেক মেয়েরা, অনেক ছেলেরা কুকুর বিড়াল পালতেছে, কুকুর বিড়ালকে খাওয়াচ্ছে, বিভিন্ন পাখিটাকে রেস্কিউ করতেছে এবং ওদের প্রতি ওদের অনেক ভালোবাসা, এতিম শিশুদেরকে নিয়ে কাজ করতেছে। এবং এই একটা জায়গায় দেখানো হয়, এবং তারা সবসময় কিছু কোটেশন ইউজ করে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, অথবা সকল ধর্মের উপর হচ্ছে মানবতা, অথবা মানব ধর্মের জয়গান। এই জায়গাটা নিয়ে সংক্ষেপে দু একটা কথা বলবো। এই রোগ, এই ডিজিজ যাদের মধ্যে আছে, আশা করছি তারা এই জায়গা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনসাইট পাবেন। প্রথম বিষয়টা হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটা ঠিক আছে, সৃষ্টিতে তো মানুষ সেরা। অতঃপর যে বলা হচ্ছে ধর্ম, সকল ধর্মের চাইতে বড় হচ্ছে মানব ধর্ম, এই কথাটা যদি পৃথিবীর অন্য ধর্মের মানুষ বলে ঠিক আছে, অন্য ধর্মের মানুষ যদি এটা মেনে চলে ঠিক আছে, এটা তাদের বিষয়। বাট কোনো মুসলিম যদি এই কথা বলে তাহলে তার ইসলামে আছে কিনা তার ইমান নিয়ে সংশয় এবং প্রশ্ন উঠবে। কারণটা হচ্ছে ইসলাম একটা সুবিশাল ধর্ম, একটা কমপ্লিট একটা ধর্ম, পূর্ণাঙ্গ একটা ধর্ম। ইসলামেরই একটা প্যাকেজ, ইসলামেরই একটা প্যাকেজ হচ্ছে মানবতার সেবা করা, সৃষ্টির সেবা করা, সৃষ্টিকে ভালোবাসা। ছোট্ট একটা হাদিস দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নারী যে হচ্ছে দেহ ব্যবসা করে, ওইরকম এক নারী, সে তার আঁচলে করে এক বিড়ালকে পানি খাইয়েছিল, সেই জন্য সে জান্নাতি হয়েছে। আরেক নারী সে জাহান্নামে গিয়েছিল, সে তার বিড়ালকে বেঁধে রেখেছিল এবং ওই বিড়াল মারা গিয়েছে ওই অবস্থায়, এই জন্য সে জাহান্নামী। শুধুমাত্র একটা প্রাণীর সাথে খারাপ ব্যবহার করার কারণে এবং ভালো ব্যবহার করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তো বলছেন জান্নাতি এবং জাহান্নামী, তাহলে তো এটা তো ইসলামের একটা অংশ। অতঃপর ইসলামের দাস ব্যবস্থার কথা যদি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাসদেরকে মুক্ত করে দাও, আল্লাহ তাআলা জান্নাতে তোমাদেরকে বাড়ি দিবে, সম্মানিত করবে। অতঃপর অনেকগুলো হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষের সাথে উপকার যদি করতে না পারো, মুচকি হাসি দিয়ে কথা বলো, সুন্দর করে কথা বলো, এটা একটা সাদাকা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অপ্রয়োজনে গাছের পাতা না ছিঁড়তে এবং অপ্রয়োজনে কোনো ডালপালা ব্যবহার না করতে এবং খাবার অপচয় না করতে। এবং এরকমও আছে আমরা ইসলামী হিস্ট্রিতে পাই যে তোমরা তোমাদের খাবার যখন খাবে জুঠা বা অবশিষ্টগুলো পশু পাখি অথবা কুকুর বিড়ালদের জন্য রেখে দিবে, দিয়ে দিবে। তাহলে এই বিষয়গুলোকে সৃষ্টির সেবা নয়। এবং ইসলামের খুব বড় একটা পার্ট হচ্ছে জাকাত ব্যবস্থা, যেটা ইসলামের পাঁচটা মৌলিক স্তম্ভের একটা জাকাত ব্যবস্থা। জাকাত ব্যবস্থা মানে হচ্ছে আমি পরিশ্রম করছি, কষ্ট করছি, ইনকাম করছি, নির্দিষ্ট পরিমাণ টাকা যখন আমি ইনকাম করব, এইটার উপর একটা জাকাত দিতে হবে দরিদ্রদেরকে, একদম সুন্দর করে দিয়ে দিতে হবে তাদেরকে, তাদের কাছে গিয়ে পৌঁছে দিতে হবে। এটা কি সৃষ্টির সেবা, মানবতার সেবা নয়? তারপর নফল দান সাদাকা ইসলামে আছে এবং আপনি জেনে অবাক হবেন এই বিষয়গুলো ওইভাবে ইনফরমেশন আসে না। পৃথিবীতে সবচেয়ে বেশি ডোনেট করে কিন্তু মুসলিমরা, নানানভাবে ডোনেট করে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এতিমখানা, গরিব দুঃখী অনেক ডোনেট কিন্তু মুসলিমরা করছে। এই বিষয়গুলো হয়তো বা ওইভাবে আসে না যেভাবে বিভিন্ন খ্রিস্টানদের, বিভিন্ন সেলিব্রিটিদের, বিভিন্ন ব্যবসায়ীদের আর ডোনেশনগুলো যেভাবে পেপার পত্রিকায় আসে। এই বিষয়গুলো থেকে আমরা কি বুঝতে পারি যে মানব ধর্ম বলতে আমরা যা বুঝতেছি, সৃষ্টির সেবা বলতে আমরা যা বুঝতেছি, মানুষের সেবা বলতে আমরা যা বুঝতেছি, সেটা ইসলাম ধর্মের বড় একটা অংশ। জাস্ট মানব ধর্মকে আলাদা করে একটা ধর্ম বানিয়ে নেওয়া, সেটাকে প্র্যাকটিস করা, এটা কখনো মুসলিমের মানে প্র্যাকটিস হতে পারে না। তাহলে সে তো ভালো মুসলিম হতে পারে না। তো যেটা বলছিলাম, নাটক, সিনেমা, মুভি, গল্প, সাহিত্যে যে দুইটা চরিত্র দেখানো হয় পাশাপাশি, যে সে মানুষকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, আচার ব্যবহার ভালো না, কিন্তু সে নামাজি, তাসবিহ জপছে এবং চোখ ভালো না, নারীদের দিকে তাকায়। আরেকটা মানুষ খুবই ভালো, পোলাইট, জেন্টেল এবং সে সৃষ্টির সেবা করে, মানুষের সেবা করে। এই যে দুইটা মানুষকে কম্পেয়ার করে দেখাচ্ছে, আমরা কেন তাদেরকে ব্যালেন্স করছি না? আমরা কেন এইভাবে ভাবছি না, শিখছি না, প্র্যাকটিস করছি না যে আমি সৃষ্টির সেবা করব, মানুষের সেবা করব, মানুষকে ভালোবাসবো, পাশাপাশি গুড মুসলিম হব। কিন্তু তারা বিষয়টাকে কনফ্লিক্ট করে নিয়ে আসে। মনে হয় অবস্থাটা এমন যে তুমি যদি নামাজি মোল্লা টুল্লা হোক, তোমার পক্ষে ভালো মানুষ হওয়া সম্ভব না। আর ভালো মানুষ হলে তোমার মোল্লা হওয়া দরকার নাই, নামাজ পড়া দরকার নাই, দাড়ি টুপি দরকার নাই, ওইগুলি তোমাকে জান্নাতে নিবে। কিন্তু সূরা মুদাসসির আয়াত নম্বর বিয়াল্লিশ, জাহান্নামের প্রহরীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে? তারা বলবে আমরা নামাজ আদায় করতাম না। দেখেন আপনি, মানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্যবার নামাজের কথা বলছেন, রোজার কথা বলছেন এবং ঈমানের কথা বলছেন। আপনি ঈমান নিয়ে পড়াশোনা করবেন না, আপনি অনার্স মাস্টার্স করছেন, লাইফে অনেক বই পড়াশোনা করছেন, অনেক কিছু শিখছেন, জানছেন, that's fine. আপনি কখনো ঈমান নিয়ে পড়াশোনা করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেন নাই, সাহাবীদের জীবনী পড়াশোনা করেন নাই, আপনি শরিয়া নিয়ে পড়াশোনা করেন নাই, ইভেন ভালো নামাজ প্র্যাকটিস করেন না, রোজা প্র্যাকটিস করেন না, বাট মাঝে মধ্যে কুকুর বিড়ালদেরকে সহযোগিতা করেন, পথশিশুদেরকে সহযোগিতা করেন, ওইগুলোর সেলফি তুলে ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, অথবা মাঝে মধ্যে বিভিন্ন পেপার পত্রিকা আপনাকে নিয়ে কভার ফটো ছাপছে। এই যে বিষয়টা না, এই বিষয়টা আসলে ইসলামকে ছাড়া, শরিয়াকে ছাড়া যারা করছে, আমাদের গবেষণা বলে এবং আমাদের পড়াশোনা স্টাডি রিসার্চ বলে যে এটা হচ্ছে নফসের পূজা, এটা হচ্ছে আত্মপূজা। তাদেরকে হেল্প করা না, মূলত তাদেরকে হেল্প করার মাধ্যমে এতে করে মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমাকে ভালো বলবে, সমাজে আমার আলাদা একটা ইমেজ তৈরি হবে, মেয়েরা আমাকে পছন্দ করবে, অনেক মেয়েরা আমাকে নক দিবে, অনেক মেয়েরা আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইবে, মেয়েরা ভাবা দিবে। এই যে একটা মাইন্ডসেট না, এটা মূলত নফসের পূজা, নফসের দাসত্ব করা। আর যে বিষয়টা আমি বললাম, কমপ্লিট প্যাকেজ হচ্ছে তাসবিহ, তাহলিল, দরুদ, ইস্তেগফার, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে পুরো প্যাকেজটা আছে, ওইটার মধ্যে যে মানবতা আছে, সৃষ্টির সেবা আছে, আল্লাহ তাআলার হুকুম অনুসরণ অনুকরণ করার যে বিষয়টা আছে, ওইটাই হচ্ছে মূলত একজন পূর্ণাঙ্গ মানুষ, একজন ভালো মানুষ, একজন সুন্দর মানুষ, একজন জান্নাতি মানুষ, একজন কল্যাণকামী মানুষের বৈশিষ্ট্য, একজন কল্যাণকামী মানুষের চরিত্র। তো আশা করছি এই আলোচনা থেকে আমরা বুঝতে পারছি এই যে কম্পেয়ার করা, বাংলাদেশের আমি সাহিত্যিকদের নাম নিচ্ছি না, এবং অনেক ফেসবুকে অনলাইন মুসলিম সেলিব্রিটি আছে, ভালো ভালো মুসলিম সেলিব্রিটি আছে, এরকম দেখানোর চেষ্টা করে, কম্পেয়ার করার চেষ্টা করে, এটা ঠিক না। কোনো আলেম, কোনো মোল্লা, কোনো হুজুর, কোনো লেবাসদারি আমাদের মতো যারা আছে, আমরা যদি কোনো ভুল করি, আমি যদি কোনো মিস্টেক করি, অবশ্যই সেটা মিস্টেক, সেটাকে মিস্টেক বলতে হবে। সেটার সাথে ওই যে নামাজ, আবার সে ওই যে পশু পাখির সেবা করে, আলাদা আলাদা করে দেখানো, এই বিষয়টা মনে হয় অন্তরের অন্তরের রোগ এবং অবচেতন মনে অথবা চেতন মনে ইসলামের প্রতি একটা বিদ্বেষ, এটাই মূলত পোষণ করে। এবং স্কুল কলেজে বইগুলোতে আমরা দেখতে পাচ্ছি নতুন সিলেবাসে, যেখানে দেখানো হচ্ছে মানব ধর্ম, মানব সেবাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, সবচেয়ে বড় সেবা, যেটা কমপ্লিটলি একটা রং আকিদা, কমপ্লিটলি একটা রং কনসেপ্ট মুসলিমদের জন্য। তো আশা করছি সকল মুসলিমরা এই আলোচনাটা বুঝতে পারছেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই আলোচনাগুলো যে হয় তারও একটা কারণ কিন্তু আমরা মুসলিমরা, আমাদের খারাপ ব্যবহার, আমাদের লেনদেন, টাকা দিয়ে যথাসময়ে টাকা ফেরত না দেওয়া, আমরা মুসলিমরা প্রচুর মিথ্যা কথা বলি, আমাদের ব্যবসা বাণিজ্যে আমাদের আচার আচরণ ভালো না, আমাদের আখলাক ভালো না, বাংলাদেশে যে রেপগুলো হয়, বাংলাদেশে যে ড্রাগসের কারবার হয়, মুসলিম প্রধান দেশ হিসেবে কিন্তু মুসলিমরা এগুলোতে এগিয়ে। তো আমরা যেন নিজেদেরকে সংশোধন করি, কমপ্লিট মুসলিম, পূর্ণাঙ্গ মুসলিম হিসেবে নিজেদেরকে জাহির করি। এবং ইসলামী ইতিহাস যদি আপনারা পড়াশোনা করেন, দেখবেন অন্য ধর্মের মানুষরা কিন্তু ইসলামে দীক্ষিত হয়েছে মুসলিমদের আচার আচরণ, কথাবার্তা, চালচলনে মুগ্ধ হয়ে, তাদের সুন্দর জীবনযাপন দেখে, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন দেখে, তাদের কমিটমেন্ট দেখে। তো এই জিনিসটা যেন আমরা নিজেদের মধ্যে প্র্যাকটিস করি, ডেভেলপ করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবো, সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।